খবর শুনছেন Siliguri news TV channel থেকে। আজ বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন, মমতার হিংসাত্মক দেশবিরোধী মন্তব্য, অমিত শাহকে চিঠি সুকান্তর, অভিষেকের গ্রেফতারি দাবি। আইএমএ থেকে সাসপেন্ড সন্দীপ ঘোষ, সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে। ধর্ষণ বিরোধী আইন পাশ করাবো, রাজ্যপাল সই না করলে রাজভবন ঘেরাও, হুঁশিয়ারি মমতার। একই দিনে নবান্ন, লালবাজার ও কালীঘাট দখল, প্রস্তুত থাকুন, হুঁশিয়ারি শুভেন্দুর। ভারত জুড়ে ট্রেনে নাশকতা, হিন্দু নেতাদের খুনের ছক, প্রকাশ্যে কুখ্যাত জঙ্গির ভিডিও বার্তা। বুকে ধাক্কা, হাত ধরে টান, আরজিকরের সামনে পুলিশি হেনস্থার অভিযোগ মীনাক্ষীর। স্বৈরাচারের পদধ্বনি, যোগী রাজ্যের নতুন আইন, সোশ্যাল মিডিয়ায় অপছন্দের পোস্ট করলেই যাবজ্জীবন। আজকের খবরগুলো বিশেষ গুরুত্বপূর্ণ, তাই খবরগুলো মন দিয়ে শুনুন। আজকের আবহাওয়ার খবরটি অবশ্যই শুনবেন এবং প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে বদলার কথা, হিংসাত্মক কার্যকলাপকে ইন্ধন জুগিয়ে দেশবিরোধী মন্তব্য করছেন বাংলার মুখ্যমন্ত্রী, দাবি সুকান্ত মজুমদারের। মেয়ো রোডে ছাত্র সমাবেশের মঞ্চ থেকে মমতার বক্তব্যের উল্লেখ করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি দিলেন বিজেপি রাজ্য সভাপতি। অবিলম্বে আইন শৃঙ্খলার উন্নতি ঘটাতে প্রয়োজনীয় পদক্ষেপের আর্জিও জানালেন। সুকান্ত এদিন সাংবাদিক বৈঠকে বলেন, মুখ্যমন্ত্রী হুমকি দিচ্ছেন প্রকারান্তরে, বাংলার মানুষকে মারা পেটানোর কথা বলে হিংসা ছড়াচ্ছেন। এই প্রথম মুখ্যমন্ত্রী হয়ে বাংলার মানুষকে অত্যাচারের কথা বলছেন তিনি। মানুষ গণতান্ত্রিকভাবেই সব জবাব দেবে। সুকান্তর কথায় মুখ্যমন্ত্রী বলছেন, বাংলা জ্বললে অসম, বিহার, ওড়িশা, ঝাড়খণ্ড, দিল্লি জ্বলবে। এ তো দেশবিরোধী কথা, এটা তো বাংলাদেশের জামাতের ভাষা। কেন্দ্রীয় এজেন্সির যারা ভারতের নিরাপত্তা দেখেন তাদের অনুরোধ করব মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে নজর রাখুন। উনি কার সঙ্গে কোন বিদেশি শক্তির সঙ্গে বৈঠক করছেন সেটা খেয়াল করুন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে সুকান্ত বলেন, গত পাঁচ বছরে একটাও প্রাইভেট বিল আনেননি অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রাইভেট মেম্বার বিলে কিছু হয় না, কিন্তু প্রশ্ন, কেন কামদুনি কাণ্ডে ফাঁসি হলো না? ফাস্ট ট্র্যাক কোর্টে কেন কেস উঠছে না? দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। চ্যালেঞ্জ করে বলছি, ফাস্ট ট্র্যাক কোর্ট কেন তৈরি হয়নি রাজ্যে? উত্তর কেন দিতে পারছে না রাজ্য সরকার? অভিষেক ধর্ষণ বিরোধী আইনের দাবিতে আন্দোলন দিল্লি নিয়ে যাওয়া প্রসঙ্গে সুকান্ত বলেন, দিল্লি যাওয়ার শখ হয়েছে, সিবিআই ইডিকে বলবো ওকে জলদি দিল্লি নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। আইএমএ থেকে সাসপেন্ড করা হলো সন্দীপ ঘোষকে। আইএমএ এর হেডকোয়ার্টারের শৃঙ্খলা রক্ষা কমিটি সাসপেন্ড করল তাকে। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ ডাক্তার সন্দীপ ঘোষকে এই সিদ্ধান্ত জানিয়েও দেওয়া হয়েছে। আরজিকরে পোস্ট গ্র্যাজুয়েট ছাত্রীকে ধর্ষণ করে খুনের ঘটনায় প্রথম থেকে সন্দীপ ঘোষ যে ভূমিকা নিয়েছিলেন তা ভালোভাবে নেয়নি ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন। আইএমএও এর বিরুদ্ধে সরব হয়েছিল। সাংবাদিক বৈঠক করে সংগঠনের পক্ষ থেকে তীব্র সমালোচনা করা হয়েছিল ডাক্তার সন্দীপ ঘোষের আচরণের। ঘটনার পরেই আইএমএর একটি প্রতিনিধি দল নির্যাতিতার বাড়িতে গিয়ে তার বাবা মায়ের সঙ্গে দেখা করেন। তখনও সন্তানহারা দম্পতির মুখে ওই দিনের চূড়ান্ত অসহযোগিতার অভিজ্ঞতা শোনেন প্রতিনিধি দলের সদস্যরা। প্রাথমিকভাবে কলকাতা পুলিশ এই ঘটনার সিদ্ধান্ত করলেও হাইকোর্টের নির্দেশে পরবর্তীতে সিবিআই ঘটনার তদন্তভার নেয়। তারপরেই প্রকাশ্যে আসে সন্দীপ ঘোষের বিরুদ্ধে একের পর এক দুর্নীতির অভিযোগ। এরপর থেকেই এখন প্রায় প্রতিদিনই সিজিও কমপ্লেক্সে হাজিরা দিতে হচ্ছে সঞ্জীবকে। প্রায় তেরো ঘন্টা তল্লাশি চালিয়ে একাধিক গুরুত্বপূর্ণ নথি মিলেছে বলে সিবিআই সূত্রে খবর। আইএমএর হেডকোয়ার্টারের শৃঙ্খলা রক্ষা কমিটি সমস্ত বিষয়টি খতিয়ে দেখে সন্দীপ ঘোষকে সাসপেন্ড করার সিদ্ধান্ত নেয়। নয়ই আগস্ট ভোরে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের চারতলার সেমিনার রুম থেকে মেলে পোস্ট গ্র্যাজুয়েট ছাত্রীর অর্ধনগ্ন দেহ। তাকে ধর্ষণ করে খুনের অভিযোগে ইতিমধ্যেই সঞ্জয় রায় নামে এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেফতার করা হয়। পরবর্তীতে হাইকোর্টের নির্দেশে এই মামলার তদন্তভার নেয় সিবিআই। তারপর থেকে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাই তদন্ত চালাচ্ছে। দশ দিনের মধ্যে আরজিকর কাণ্ডে দোষীকে ফাঁসি দিতে হবে। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান থেকে এই দাবিতে সরব হলেন তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন ধর্ষণ বিরোধী আইন পাশের কথা জানালেন তিনি। রাজ্যপাল সই না করলে রাজভবন ঘেরাওয়ের হুঁশিয়ারিও দিলেন মমতা। বললেন, ধর্ষণের মামলায় দোষীর ফাঁসির বিল আনব বিধানসভায়, তাতে রাজ্যপালকে সই করতেই হবে, না হলে রাজভবন ঘেরাও করবে বাংলার মহিলারা, টানা ধর্ণা চলবে। আরজিকর কাণ্ডে তোলপাড় বাংলা, দোষীর শাস্তির দাবিতে একজোট সব মহল। মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দিয়েছিল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। তাতে পুলিশি অত্যাচারের অভিযোগে আজ বুধবার রাজ্য জুড়ে বারো ঘন্টা ধর্মঘটের ডাক দিয়েছে বিজেপি। এরই মাঝে এদিন মেয়ো রোডে টিএমসিপির প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে সামিল হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকেই আরজিকর কাণ্ডে দোষীর ফাঁসির দাবি জানালেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশ্ন, সিবিআই তদন্তভার হাতে নেওয়ার পর এতদিন পেরিয়ে গেল, এখনো কিছুই হলো না কেন? আমি পুলিশকে রবিবার পর্যন্ত সময় দিয়েছিলাম, সময়সীমা শেষ হওয়ার আগেই সিবিআইকে তদন্তভার দিয়ে কেসটা জলে ফেলে দেওয়া হলো। এরপরই হুঙ্কার ছেড়ে বললেন, ধর্ষণের শাস্তি ফাঁসি কেন হবে না? আমি চাই যে কোনো ধর্ষণের ঘটনায় দোষীদের ফাঁসি হোক। ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন, ধর্ষণের ঘটনায় দোষীর ফাঁসির বিল পেশ করা হবে বিধানসভায়, তারপর নিয়ম মেনে সেটা পাঠানো হবে রাজ্যপালের কাছে। উনি যদি সই না করেন তাহলে মহিলারা এরপর রাজভবন ঘেরাও করবে, সই না করা পর্যন্ত ধর্ণা চলবে। এদিন দোষীর ফাঁসির দাবিতে শনিবার ব্লকে ব্লকে কর্মসূচিও ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দর্শক, আমরা এই ভিডিওটিতে দু হাজার লাইক এবং এক হাজার সাবস্ক্রাইব টার্গেট রেখেছি। আশা রাখছি আপনারা এই টার্গেটটি পূরণ করবেন। আসছি পরবর্তী খবরে।
একই দিনে নবান্ন, লালবাজার ও কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবন অভিযানের ঘোষণা শুভেন্দু অধিকারীর। বুধবার নন্দীগ্রাম থেকে এই কর্মসূচির কথা জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। তবে এই অভিযান কবে, কখন তা এখনও জানা যায়নি। বুধবার নবান্ন অভিযানে ছাত্রদের উপর পুলিশি অত্যাচার হয়েছে বলে ফের অভিযোগ করেন শুভেন্দু অধিকারী। পুলিশকে তুলোধনা করেন তিনি। এরপর শীঘ্রই একদিনে ত্রিফলা অভিযানের কথা ঘোষণা করেন। বলেন, প্রস্তুত থাকুন, একই দিনে তিনটে অভিযান হবে, নবান্ন, লালবাজার ও কালীঘাট। কারা করবে, কবে করবে সব জেনে যাবেন। দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ, আমার বোনের রক্ত হবে নাকো ব্যর্থ। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডের প্রতিবাদে গতকাল মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দিয়েছিল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। এই আন্দোলনকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নিয়েছিল কলকাতা ও সংলগ্ন এলাকা। বিভিন্ন পয়েন্টে আন্দোলনকারীদের পথ আটকে দেওয়া হয়। পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি হয় আন্দোলনকারীদের। পাল্টা ব্যাপক লাঠিচার্জ করে পুলিশ, ছোড়া হয় কাঁদানে গ্যাস, জল কামান। আহত হন বহু আন্দোলনকারী। বিজেপির দাবি, আন্দোলনকারীদের উপর অত্যাচার করেছে পুলিশ। এর প্রতিবাদে বুধবার রাজ্য জুড়ে ধর্মঘট ডেকেছিল বিজেপি। বেঙ্গালুরুর রামেশ্বরম ক্যাফেতে বিস্ফোরণে আহত হয়েছিলেন দশ জন। এই ঘটনার মূল চক্রী ফারহাতুল্লাহ ঘড়ি এবার সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও বার্তায় ভারত জুড়ে ট্রেনে জঙ্গি হামলার নির্দেশ দিল। এই বিষয়ে সতর্ক করল গোয়েন্দারা। উল্লেখ্য, পলাতক সন্ত্রাসবাদী ঘড়ি বর্তমানে পাকিস্তানে ঘাঁটি গেড়েছে। গত বছর আইএসআই এর সাহায্যে বেঙ্গালুরু ক্যাফেতে হামলা চালিয়েছিল সে। ভারতীয় গোয়েন্দাদের মোস্ট ওয়ান্টেড তালিকায় থাকা জঙ্গি ভিডিও বার্তায় আত্মগোপন করে থাকা জঙ্গিদের ফের সক্রিয় হতে আহ্বান জানিয়েছে। দেশের রেলপথে নাশকতা ছড়াতে প্রেসার কুকার সহ বিভিন্ন ধরনের বোমা ব্যবহার করতে বলেছে ঘড়ি। এছাড়াও দলের সঙ্গীদের পেট্রোলিয়াম পাইপলাইনে নাশকতা ছড়ানোর নির্দেশ দিয়েছে কুখ্যাত জেহাদি। দেশের হিন্দু রাজনৈতিক নেতাদের খুনেরও নির্দেশ দেওয়া হয়েছে। ভিডিও বার্তায় দলের জঙ্গিদের সতর্ক করে ঘড়ি জানিয়েছে, এনআইএ এবং ইডি স্লিপার সেলকে টার্গেট করছে, যদিও পাল্টা হামলায় আমরাও ওদের কাঁপিয়ে দেব। গোয়েন্দা সূত্রে জানা গিয়েছে, ভিডিওটি টেলিগ্রামে পোস্ট করা হয় তিন সপ্তাহ আগে। এবার পুলিশের বিরুদ্ধেই পুলিশের কাছে অভিযোগ দায়ের করলেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়। তার অভিযোগ, নয়ই আগস্ট আরজিকরের সামনে প্রতিবাদ চলাকালীন তার বুকে ধাক্কা মেরেছে পুরুষ পুলিশ কর্মীরা, এমনকি ঘুষিও মারা হয়। আন্দোলন ছত্রভঙ্গ করার জন্য তার হাত ধরে টানাটানিও করা হয়। অভিযুক্ত সেই সমস্ত পুলিশ কর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়ে নগরপাল বিনীত গোয়েলকে ইমেল করলেন মীনাক্ষী। ইমেলে ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক লেখেন, গত নয়ই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে আরজিকর মেডিকেল কলেজে যে নৃশংস ধর্ষণ ও খুনের ঘটনা ঘটে তার প্রতিবাদে আরজিকর হাসপাতালের সামনে শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচি পালন করছিলাম। এই সময় উপস্থিত পুলিশের একাংশ অভিষেক গুপ্তার নেতৃত্বে কোনোরকম মহিলা পুলিশের অনুপস্থিতিতে আইন শৃঙ্খলা রক্ষার নামে বিনা প্ররোচনায় সচেতনভাবে ও ইচ্ছাকৃতভাবে আমার বুকে ধাক্কা মারে, কয়েকটি সজোরে ঘুষি চালায়। মহিলা পুলিশ ছাড়াই বহু সংখ্যক পুরুষ পুলিশ আমাদের ধাক্কা দেয়, মারে। শুধু তাই নয়, তিনি আরও জানিয়েছেন, প্রতিবাদ জোরালো হওয়ার পরই অশ্রাব্য গালিগালাজ করতে থাকেন পুলিশ কর্মীরা। এমনকি প্রতিবাদ কর্মসূচিকে ছত্রভঙ্গ করতে হাত ধরে টানাটানি করা হয় বলেও জানিয়েছেন মীনাক্ষী। এই ঘটনায় অপরাধী পুলিশ কর্মীদের বিরুদ্ধে এফআইআর করার দাবি জানিয়েছেন মীনাক্ষী। পাশাপাশি দোষীদের কঠোর সাজারও দাবি জানিয়েছেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক। এবার নয়া সোশ্যাল মিডিয়া ফরমান জারি করতে চলেছে যোগী সরকার। ভুয়ো খবর, দেশবিরোধী খবর প্রচার করলে রেয়াত করবে না সরকার। সোশ্যাল মিডিয়া পলিসি অনুমোদিত উত্তরপ্রদেশ মন্ত্রিসভায়। ফেসবুক, এক্স, ইনস্টাগ্রাম, ইউটিউব সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে পোস্টে রাশ টানতেই এই পদক্ষেপ। আইন অমান্য করলে তিন থেকে যাবজ্জীবন জেল হতে পারে। নতুন নীতির অধীনে দেশবিরোধী বিষয়বস্তু পোস্ট করা গুরুতর অপরাধ, যা গুরুতর পরিণতি ডেকে আনতে পারে, যার শাস্তি তিন বছরের কারাদণ্ড থেকে যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত। পূর্বে তথ্য প্রযুক্তি আইনের ধারা সিক্সটি সিক্স ই এবং সিক্সটি সিক্স এফ এর অধীনে এই ধরনের পদক্ষেপগুলিকে অনুমোদন দেওয়া হয়েছিল, যা যথাক্রমে গোপনীয়তা লঙ্ঘন এবং সাইবার সন্ত্রাসের সঙ্গে মোকাবিলা করে। নতুন নীতি অনুসারে সামাজিক মিডিয়া প্ল্যাটফর্ম জুড়ে বিজ্ঞাপন দেওয়ার মাধ্যমে সরকারি স্কিম, উদ্যোগ, প্রকল্প এবং অর্জন ভিত্তিক বিষয়বস্তু ভাগ করে নেওয়াকে উৎসাহিত করা হবে। প্রভাবশালীরা তাদের প্ল্যাটফর্মে সরকারের স্কিম এবং উদ্যোগগুলি ভাগ করে সোশ্যাল মিডিয়াতে প্রতি মাসে আট লাখ টাকা পর্যন্ত উপার্জন করতে পারে। সামাজিক মিডিয়া ইনফ্লুয়েন্সারদের জন্য সম্ভাব্য কর্মসংস্থানের সুযোগও প্রদান করবে। নীতি সামাজিক মিডিয়া প্ল্যাটফর্মগুলিতে প্রভাবশালী অ্যাকাউন্ট হোল্ডার এবং অপারেটরদের জন্য অর্থ প্রদানের সীমাও নির্দিষ্ট করেছে। এক্স, ফেসবুক এবং ইনস্টাগ্রামের জন্য সর্বাধিক মাসিক পেমেন্টের সীমা যথাক্রমে পাঁচ লক্ষ টাকা, চার লক্ষ টাকা এবং তিন লক্ষ টাকা নির্ধারণ করা হয়েছে। ইউটিউবে ভিডিও, শর্টস এবং পডকাস্টের জন্য অর্থ প্রদানের সীমা যথাক্রমে আট লক্ষ টাকা, সাত লক্ষ টাকা, ছ লক্ষ এবং চার লক্ষ টাকা। আজকের খবর এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে শুনতে Siliguri News টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।